The Beekeeper এটি শুধুমাত্র একটি প্রতিশোধের গল্প নয়, এটি এমন একটি যাত্রা যেখানে একজন সাধারণ মানুষের ভেতরে যে অন্ধকার ছাপা ছিল সেটি এক ভয়ানক রূপ নেয়, এক ভয়ানক প্রতিশোধের রূপে। মুভির প্রতিটি দৃশ্যে আমরা দেখতে পাই একজন সাধারণ মানুষ কিভাবে এক অবিশ্বাস্য গোপন অতীত এবং অনিচ্ছাকৃত পরিস্থিতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলে এবং কিভাবে তার জীবনে ঘটে এমন এক ভয়ঙ্কর ঘটনা যা তাকে ধীরে ধীরে এক নতুন পরিচয়ে পরিণত করে। তবে এখানে শুধু একজন মানুষের কাহিনী নয়, এই গল্পে রয়েছে এক অন্ধকার পৃথিবী যেখানে অপরাধের এক সুবিস্তৃত জগৎ রয়েছে যা সাধারণ মানুষদের ভোগে ফেলে। এই পৃথিবী এবং তার অন্ধকার বাহিনী কোনোদিন কল্পনা করতে পারেননি আপনি। কিন্তু এই এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি যখন একজন মানুষের ভালোবাসা, বিশ্বাস এবং শান্তিপূর্ণ জীবন ছিনিয়ে নেওয়া হয়, তখন তার ভেতর থেকে কি বের হয়? শান্তি নাকি শুধুই প্রতিশোধের আগুন? The Beekeeper আমাদের তেমন এক প্রশ্নের উত্তর দিতে চায়, কি সত্যি শান্তি আনে নাকি প্রতিশোধের অন্ধকারে পুঁতিভূত এক নতুন জন্ম দেয়? The Beekeeper মুভিটি শুরু হয় মিস্টার ক্লেয়ের শান্ত জীবনের একটি স্নিগ্ধ চিত্র দিয়ে, যেখানে তিনি একজন সাধারণ মৌমাছি পালনকারী হিসেবে পরিচিত। তার জীবনের একমাত্র আনন্দ তার ছোট্ট বাগান, যেখানে তিনি তার প্রিয় মৌমাছিদের নিয়ে সময় কাটান। তার শান্ত জীবনের কেন্দ্রে ছিল এলিসা, একজন সরল এবং মিষ্টি নারী, যার সাথে ক্লেয়ের এক ধরনের গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারা একে অপরকে সাহায্য করত। একটি অস্পষ্ট সম্পর্ক গড়ে ওঠে যার মধ্যে অনুভূতি, সহানুভূতি এবং নির্ভরশীলতা ছিল। এলিসা একদিন প্রতারণার শিকার হয়ে সবকিছু হারিয়ে ফেলে। একটি অনলাইন স্ক্যাম চক্র তার সঞ্চিত সব টাকা চুরি করে নেয় এবং এলিসা হারিয়ে ফেলে তার জীবনের শেষ আশা। এই প্রতারণার শিকার হয়ে এবং সামাজিক লজ্জায় পড়ে এলিসা আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। ক্লে যখন তার মৃত্যুর খবর শুনতে পায় তখন তার ভেতরে এক কঠোর পরিবর্তন আসে। তার শান্ত জীবন ভেঙে যায় এবং তার মনে এক ধরনের ন্যায় বিচারের আগুন জ্বলে ওঠে। ক্লেই বুঝতে পারেন যে এই ধরনের ঘটনা সাধারণত একা একজন মানুষের জন্য নয়, বরং এটি একটি বৃহৎ নেটওয়ার্কের কাজ যারা নিরীহ মানুষদের টার্গেট করে। এবং এখান থেকেই শুরু হয় ক্লেয়ের যাত্রা, একটি বিপজ্জনক যাত্রা যেখানে তার প্রতিশোধের আগুন নেভানোর কোনো সুযোগ নেই। তার কাছে এলিসার মৃত্যুর প্রতিশোধই যেন একমাত্র উপায়। কিন্তু সেই প্রতিশোধের মধ্য দিয়ে সে কিছু বড় প্রতারক চক্রের মুখোমুখি হয়ে পড়ে। এ পর্যায়ে দর্শকরা জানতে পারে যে ক্লে আসলে একজন প্রাক্তন ব্ল্যাক অপারেটিভ। তার অতীতের সাথে তার বর্তমান জীবনের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু এলিসার মৃত্যুর পর তার পুরনো অভিজ্ঞতা এবং দক্ষতা আবারও কাজে আসে। ক্লে শুরুর দিকে ছোট ছোট অপরাধীদের ট্র্যাক করতে থাকে, তাদের কাছে তাদের কাছ থেকে তথ্য জোগাড় করে। এই তথ্যগুলো তাকে বড় চক্রের দিকে নিয়ে যায়।
এলিসার মৃত্যুর পর ক্লে একে একে অপরাধী চক্রের বিরুদ্ধে লড়াই শুরু করে। তার প্রতিটি পদক্ষেপ ছিল সুপরিকল্পিত এবং নির্ভুল। তিনি শুধু শিকারী ছিলেন না, বরং একটি দক্ষ পরিকল্পনাকারী। প্রতিটি অপরাধীকে তিনি একে একে ফাঁদে ফেলেন, তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেন এবং চক্রের মূল কেন্দ্রের দিকে এগিয়ে যান। এই যাত্রায় দর্শকরা কেবল ক্লের শারীরিক কৌশল দেখে না, বরং তার মনের গভীরতা এবং আত্মবিশ্বাসের এক নতুন দিকও দেখতে পান। এলিসার আত্মহত্যার ঘটনার পর ক্লে নিজের জীবনের উদ্দেশ্য পেয়ে যায়, প্রতিশোধের বদলে এক ধরনের ন্যায় প্রতিষ্ঠা। যতই চক্রের গভীরে প্রবেশ করেন, ততই তিনি বুঝতে পারেন যে এটি শুধুমাত্র একটি অপরাধী দল নয়, বরং পুরো একটি সিস্টেম যা সমাজের ভেতরে অনেক শক্তিশালী জায়গায় রয়ে গেছে। মুখ্য প্রতিদ্বন্দ্বী হিসাবে আসে মিস্টার গ্রেবিয়েল, যিনি এই স্ক্যাম চক্রের নেতৃত্ব দেন। গ্রেবিয়েল শুধুমাত্র একটি অপরাধী দুনিয়ার অংশ নয়, বরং তার প্রভাব রয়েছে উচ্চ পর্যায়ের রাজনৈতিক এবং ব্যবসায়িকদের উপরেও। তার সাথে ক্লের লড়াই তখন শুধুমাত্র ব্যক্তিগত নয়, এটি বড় আকারে সমাজের অন্ধকার দিকের বিরুদ্ধে এক জোরালো প্রতিবাদ। গ্রেবিয়েলের চরিত্র এমন এক ব্যক্তি যিনি নিজের ক্ষমতা এবং প্রভাবের মাধ্যমে অন্যের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান। তিনি ক্লেকে এক শক্তিশালী চক্র হিসেবে দেখেন এবং তার মস্তিষ্কে শুরু হয় এক নতুন কৌশলের পরিকল্পনা। মুভির মধ্যবর্তী সময়ে ক্লে এবং গ্রেবিয়েলের মধ্যে একাধিক শারীরিক এবং মানসিক লড়াই হয়। ক্লে প্রতিটি পদক্ষেপে নিজের প্রতিজ্ঞা অক্ষুণ্ণ রাখতে চায়, কিন্তু প্রতিশোধের পথে অনেকবার নিজের ভেতরকার মানুষটিকে হারানোর ঝুঁকি নেন। প্রতিটি লড়াই ক্লের জীবনে আরও কঠিন করে তোলে এবং দর্শকরা ক্লের সাথে তার প্রতিটি সংকটের মুহূর্তে আবেগে সংযুক্ত হয়। পরিশেষে ক্লে গ্রেভিয়েলের সাথে একটি চূড়ান্ত যুদ্ধ করে, যেখানে ক্লে প্রতিটি পদক্ষেপ নিখুঁতভাবে পরিকল্পিত। সে তার পুরনো অভিজ্ঞতা, দক্ষতা এবং হারানো মানবিকতাকে একত্রিত করে গ্রেভিয়েলকে হত্যা করে। তবে ক্লে যখন গ্রেভিয়েলকে পরাস্ত করে, তখন সে উপলব্ধি করে যে তার প্রতিশোধের এই যাত্রা তাকে একাকী করে তোলেছে। প্রতিশোধ নিলেও তার জীবনে এক ধরনের শূন্যতা অনুভব হয়। এলিসার মৃত্যুর প্রতিশোধ ক্লেকে এক নতুন জীবনের পথে নিয়ে যেতে পারে, কিন্তু সে বুঝতে পারে ন্যায় বিচারের আসল মানে কখনো কখনো কষ্টের পথেই পাওয়া যায়। এই ছিল the Beekeeper মুভির একটি গভীর বিশ্লেষণ। আপনি যদি প্রতিশোধ এবং ন্যায় বিচারের এই জটিল যাত্রা উপভোগ করেন, তবে আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে ক্লে তার অতীতের অভিজ্ঞতা ব্যবহার করে গ্রেবেলকে পরাস্ত করল এবং কিভাবে তার ন্যায় প্রতিষ্ঠার পরিশেষে তাকে একাকী করে তুলল, এগুলো নিয়ে আপনার কি ধারণা? আপনি কি মনে করেন প্রতিশোধের পথ শেষ পর্যন্ত শান্তি এনে দিতে পারে? এই ধরনের প্রশ্নগুলো আমাদের চিন্তা করতে বাধ্য করে। এছাড়া আমাদের চ্যানেলে আরও এমন ইন্টারেস্টিং মুভি বিশ্লেষণ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের নতুন ভিডিও আপডেট সবসময় পাবেন। আমরা প্রতিদিন আরও বেশি মুভি এক্সপ্লেনেশন নিয়ে আসছি, যেগুলো আপনাকে আরও গভীরভাবে মুভির জগতের ভেতরে নিয়ে যাবে। ধন্যবাদ।